আসলে বিষয়টা হইছে কি যে আমরা তো আসলে রাষ্ট্রীয় ক্ষমতায় নেই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন রাষ্ট্রের ক্ষমতায় নাই। বিষয়গুলো হচ্ছে বিবেচনা করতে হবে। আমার উচিত, আমার কাছে মনে হয় যে তাদেরকে নিয়ে আমাদের যে শিক্ষা উপদেষ্টা আছেন তার বসা উচিত আগে। কারণ আপনি দেখেন যে এই ধরনের রাস্তা ব্লক করে আপনি কয়েকদিন আগে ইঞ্জিনিয়ারদের মধ্যে দেখেন আপনি ডিপ্লোমা আর অনার্স যারা, এদের মধ্যে কি একটা পেরেশানি হইল, মানুষজনের কি কষ্ট। তো আমরা এই ধরনের কষ্ট দেখতে চাই না। আমার উচিত বা আমাদের উচিত যে এই পরিবর্তিত বাংলাদেশে শিক্ষা উপদেষ্টা বা শিক্ষার সর্বোচ্চ এদের প্রয়োজনে উনি প্রধান উপদেষ্টার সাথে অনুমতিক্রমে ওনার উচিত এদেরকে নিয়ে বসা, মানুষের যাতে কষ্ট লাঘব হয়। এ ধরনের অকারেন্স কখনোই প্রত্যাশিত না। প্রত্যেকেই তো নিজেদের দাবি দাওয়া তুলবে, কিন্তু মানুষের যাতে বাকিদের কষ্ট যাতে আমরা না বাড়াই সেটি খেয়াল রাখতে হবে। আন্দোলনের অবশ্যই যৌক্তিকতা থাকবে। যেমন আমরা আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা অবশ্যই আন্দোলন করব, কারণ ভোটের অধিকার ছিল না বলেই কিন্তু ফ্যাসিস্ট হাসিনার জন্ম হয়েছে, নাহলে ফ্যাসিস্ট হাসিনার জন্ম হইতো না। তো এই জন্য ছোট ছোট জায়গাকে প্রায়োরিটি দিতে হবে। শিক্ষা উপদেষ্টার উচিত এখনই এই জিনিসটাকে বেশি বাড়তে না দিয়ে, আর এটা যদি অন্য মিনিস্ট্রিও, যদি অর্থ মন্ত্রণালয়ের ইনভলভমেন্ট থাকে, তাদেরও উচিত তাদেরকে ডেকে নিয়ে বসা। আমার মনে হয় একটা পরিকল্পিত উপায়ে বিভিন্ন মিনিস্ট্রি একসাথে বসে তাদের যে এই বিষয়গুলো এমপিওভুক্ত করার বিষয়গুলো, আমার মনে হয় এগুলো আন্তরিকভাবে দেখা উচিত, ফোর্স দিয়ে না, ফোর্স করে না। তাদের দাবি দাওয়াগুলো আমরা শুনলাম, তাদের যদি দাবি দাওয়া অন্যায্য হয় বা এখানে যদি লীগের দোসররা এই আন্দোলনে ইন্ধন দেয়, তাহলে আপনি তাদেরকে অ্যারেস্ট করেন, লীগের দোসরদেরকে অ্যারেস্ট করেন। কিন্তু এই শিক্ষক এদের উপর যখন হামলা, তখন মনে করবে একটি দেশের মেরুদণ্ড ভেঙে গেছে এবং মানুষজন বাকি ওয়ার্ল্ডের কাছে আমাদের বাংলাদেশের ইমপ্রেশনটা খারাপ হবে যে শিক্ষককে গায়ে হাত দিছে। কিন্তু এই শিক্ষকের কিন্তু ফ্যাসিস্ট লীগের শিক্ষকও হইতে পারে। আপনি এখানে কাকে আপনি লাঠিচার্জ করলেন সেটি সর্ট আউট করতে হবে যে দেশপ্রেমিক শিক্ষককে এখানে ইয়া করা হচ্ছে, প্রহার করা হচ্ছে কিনা, নাকি ফ্যাসিস্ট লীগের যে এখানে পেট্রোনাইজ করে একটা ওই যে টুস করে যে ঢুকে পড়া, হাসিনা যে টুস করে ঢুকে পড়ার এরকম কোনো এজেন্ডা আছে কিনা সেটি আমাদের খেয়াল রাখতে হবে। ধন্যবাদ আপনাকে।